গাইস, তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো আমি কোথাও একটা গিয়েছি। তো আমি গেছিলাম ভিডিও শুট করতে, আর এসে দেখি আমার কুড়ে বরটা ঘুমিয়ে আছে। যাই হোক, ওকে ডিস্টার্ব করবো, দেখি ওর রিয়াকশনটা কি হয়। আমিও একটু শুই ওর সাথে, কি করব বলো। বাবু, বাবু, ওই উঠছে না, আমি কি যে বলবো, আমার কথাই শুনছে না। ওই, এদিকে ওঠো না। তুমি একা একা কি করে ঘুমাচ্ছ আমাকে রেখে?
তো ঘুমাতে গেলে দুজন লাগে নাকি ব্যাং?
আমাকে ছাড়া তোমার ঘুম হয়? হয় তোমার ঘুম?
মানে ওটা ওইখানে বলতে হয়, ক্যামেরাটা চালু করে বলতে হয় আমাকে ছাড়া ঘুম হয়, তোকে ছাড়া ঘুম হয় না তো।
না না, ওটা না, আমি একজনকে ভিডিও কল করেছি, এটা ক্যাম ভিডিও চলছে না, আমাকে ফোন করেছি।
ব্যাং, চোখ দিয়ে জল বেড়ে গেল, আমার ঘুমটা ধরছে কেবল।
মানে আমাকে ছাড়া তুই কি করে ঘুমাতে পারিস আমি সেটাই দেখছি।
তোমার সাথে ঘুমাতে পারি না তো, পারি না, বাট অল্প অল্প কি ঘুমাতে হয়।
হুম, অল্প অল্প ঘুমাতে হয়। তুমি যে ঘুমিয়েছো, আমরা ভিডিও শুট করে আসলাম, সেই তোমার অনেকক্ষণ হয়ে গেল, আধ ঘন্টা হয়ে গেল। আমি কখন থেকে তোমায় খেতে ডাকছি, তুমি উঠছোই না বাবু।
চোখগুলো দিয়ে জল বেরোচ্ছে আমার, দেখ ঘুম পাচ্ছে না,
কেন জল বেরোচ্ছে?
ঘুম ধরেছে রে, তুই ডাকলি মাঝখানে।
ও ও বাবু, আচ্ছা আচ্ছা, আমি তোমাকে ঘুম পাড়াবো তো বাবু।
যে বেশি নাটক মারিস, ঘুম পাড়, কোনোদিন ঘুম পাড়াচ্ছিস আমাকে?
মা পাড়াই না, আদর দেবো তোকে আজকে অনেক,
কোথায় পারিস? কত আদর, আমি জোর করে সব আদর নিয়ে নেই, একা একা আদর দেয় না।
আজকে দিব। তুমি এখন ঘুম থেকে উঠবা, ভাত খাবো, তারপর ভাত খাওয়ার পর তারপর তোমাকে আমি আদর দিব।
তোকে ভাত খাওয়ার পর ঘুম পাবে আমার, আদর দিলে তখন হবে না।
হবে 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 তো বেবি। একটা আহ
শুধু মানে ঘুমটা ভেঙে দিল, আবার নাটক মারছি রে।
এত ঘুম কিসে আমি সেটাই বুঝি না।
বললাম তো ক্লান্ত হয়ে গেছি না, রোদ থেকে আসলাম।
মানে আমি মেন কথা আমার ভিডিও শুট ছিল, মানে ও শুধু ক্যামেরাম্যান ছিল, তাতেই ওর অবস্থা শেষ। আর আমি এখনো স্ট্রং গাই, স্ট্রং।
ক্যামেরাম্যান তো কি হয়েছে, তুই চড়িয়ে ধরে শোবো না না, ধর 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 ধর, পরের বার এটুকুতে রাগ করে নিবি।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। না না, দরকার নেই, থাক। না না, ধরে ধরা দরকার নেই, দরকার নেই।
না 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 না, বেকার এটা নিয়ে সারাদিন চলবে বাবা, আমার এসব দরকার নেই, ধরে থাক।
তুমি তো বললে না, তোমার যেটা মন তুমি তো সেটাই বললে না,
না না, এটা নিয়ে সারাদিন পড়ে থাকি আমি জানি।
তো
এত রাগ, এত রাগ।
দরকার নেই আমার,
তোমার ঠোঁটের লিপস্টিক আমার ঠোঁটে লাগাবো।
একদমই দরকার নেই। তোমার কালো ঠোঁট কালোই থাক, আমার গোলাপি গোলাপি থাকবে।
বেশি নাটক।
নাটক মারছি না আমি, সত্যি।
লাল গোলাপি গাল, ঠোঁটটি তোমার লাল।
না না না, লাল গোলাপি গাল, ঠোঁট মিষ্টি ঝাল, আস্তে আস্তে চুমু করো, করো না গোলাল।
লাস্টে বেবিটা
ভাই এটা কি ছিল ভাই? এটা ওরকম না।
না, ওরকম করে আ আ আ।
ভাই
সর সর সর, আমি
আমার থেকে কর, কি করছিলি?
আ আ আ।
গাইস তোমরা দেখলে, হ্যাঁ দেখলে ওর রিয়াকশনটা কি?
তুই না বললি ভিডিও কল হচ্ছে রে পাগল।
তোকে মিথ্যা কথা বলছি। আমি একটা ভিডিও শেয়ার করছি আমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে যে তুই কতটা কি বলবো অলস টাইপের, বুঝলি? কথাই বলছিস না, আমি চলে যাচ্ছি রে সাথে।
বাক, আমি খাবো চল। খাবো তো।
ঠিক আছে, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, না দরকার নেই।
না না শোনা না, চলো খাবো তো শোনা এখন। হুম, চল চল আমার সোনাটা, চলো ওঠো।
চলো।
তুমি এসব কি?
এটা কোথা থেকে আসলো?
এটা যেমন এত শর্ট হয় না, ভালো লাগে না আমার।
কোনো ব্যাপার না, নর্মাল নর্মাল নর্মাল।
নর্মাল, আমার কাছে কোনো নর্মাল হবে না, বুঝছিস? আমার কাছে কোনো নর্মাল।
এটা কি ছিল? হ্যাঁ কি ছিল এটা? কি ছিল? ব্যাং। এটা কি ছিল তুই আমাকে বল।
ওটা ছিল ওই যে
শুধু ওটাই করতে পারিস। ছি, তোর দাঁতগুলো কি কালো? হ্যাঁ
দেখা তো আরেকবার, তোরগুলো দেখা তো।
তোরগুলো না, আমার গুলো দেখা বলে ওরগুলো সত্যি কালো, আমি বিশ্বাস করতে পারছি না। একদম মুখটা হা করে আনলি না, সত্যি কালো লাগছিল।
লিপস্টিক পরবে। চল চল খেয়ে নি, চল চল না রে, তোর অনেক ফাজলামো হয়েছে, চল।
চলো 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 চলো।
ব্যাংক খেতে।